আসসালামু আলাইকুম। আজকে ভিডিও টপিক হচ্ছে, আপনারা ইতিপূর্বে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে আপনারা ইমেল পেলেই কি visa পাবেন, ইমেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পেলে কি visa পাবেন, এবং visa ইতিপূর্বে ইমেল পেয়ে অনেকেই রিজেক্ট খেয়েছে এবং কি কারণে রিজেক্ট খেয়েছে এই তথ্যটা অনেকে কমেন্টসের মাধ্যমে জানতে চেয়েছেন। সে অর্থে ভিডিও করতেছে যে আপনারা যে কেন তারা রিজেক্টটা খেলো এবং কি কারণে রিজেক্ট খেলো, আপনারা কি কারণে রিজেক্ট খেতে পারেন, আপনারা কিভাবে আবেদন করলে ভিসার জন্য। আপনার নুলস্তা অরিজিনাল ঠিক আছে, কিন্তু নুলস্তা নুলস্তার সাথে কি কি ডকুমেন্ট সাথে জমা দিলে আপনার visa পাওয়ার চান্স অনেকটা বেড়ে যাবে। আর অবশ্যই আপনারা এই ডকুমেন্টগুলো দিবেন, ম্যান্ডেটরি। এখন বেশি আপনার italy এম্বাসিকে আপনাকে বুঝাইতে হবে যে আপনি অবশ্যই কাজের জন্য যাচ্ছেন এবং ঠিক সময়ের মধ্যে ফেরত আসবেন বাংলাদেশে। কি পরে কি করবেন না করবেন এটা পরের ব্যাপার, কিন্তু অবশ্যই আপনার visa পাওয়ার জন্য আপনারা অবশ্যই এটা হান্ড্রেড পার্সেন্ট আপনারা ম্যান্ডেটরি এবং মেনে মেনে থাকবেন। তো আসলে আসেন, আমি visa রিজেকশনের কারণটা কি ছিল সেটা আমি জানাচ্ছি। ইতিপূর্বে আমি ভিডিও করেছিলাম যে একজন কয়েকজন মানুষ italy এম্বাসিতে ইমেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ফাইল জমা দিয়েছে এবং এক সপ্তাহের মধ্যে রেডি ফর কালেকশন চলে আসছে। সে পাসপোর্ট আনতে গিয়েছে ভিএফএস গ্লোবালে, গিয়ে সে ব্ল্যাঙ্ক পাসপোর্ট পেয়েছে, কোনো রিজেক্ট খেয়েছে, সে কোনো visa পায়নি। এবং তার কারণটা ছিল তেরো নম্বর যে পয়েন্টটা আছে তার যে রিজেক্টের কারণটা সেটা তাকে ধরিয়ে দিয়েছে। তো আসল কারণটা কি? কে কারণটা হচ্ছে italy এম্বাসি এটাই বুঝতে চেয়েছে যে আপনি italy যাবেন এগ্রিকালচার বিষয়, সে আপনি গিয়ে আর ফেরত আসবেন না। এই কারণটা দেখাইছে যে সে আর ফেরত আসবে না, সে থাকার জন্য যাচ্ছে, সে কাজের জন্য যাচ্ছে না। এর কারণটা হচ্ছে যে যে নুলস্তাগুলো দিয়ে আবেদন করা হয়েছিল ইমেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে ঠিক, কিন্তু যে নুলস্তাগুলোর জন্য আবেদন করা হয়েছিল সেই নুলস্তাগুলো মেয়াদ ছিল এগ্রিকালচার নুলস্তা ছিল, সেগুলো ছিল তিন মাস মেয়াদি এগ্রিকালচার নুলস্তা। এই কথাটা জানার জন্য অনেকে আগ্রহ প্রকাশ করেছেন এতদিন যে ভাই কী কারণে রিজেক্ট হয়েছে। আমি সময়ের ব্যস্ততার কারণে আমি আসলে এই ভিডিও বানাতে সময় পাইনি, আজকে সময় পেলাম আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো ছয় মাসের নুলস্তাও ছিল সেখানে কয়েকটা, এবং তিন মাসের নুলস্তায় বেশি ছিল রিজেক্টের কারণ। তো তিন মাসের নুলস্তা সে অ্যাপয়েন্টমেন্টের জন্য ইমেল করেছে, ইমেল করার পরে সে আবার ডেট পেয়েছে, সে অনেক লেন্দি প্রসেস, অনেক সময় পার হয়ে গিয়েছে তার। একদিকে ভিএফএস গ্লোবাল বলতেছে যে আপনি যদি ঠিক সময়ের মধ্যে মেল করতে পারেন আপনার নুলস্তার মেয়াদ শেষ হবে না। আবার আরেকদিকে তারা এম্বাসি কি করতেছে যে অল্প সময়ের মাধ্যমে তারা নুলস্তার মেয়াদ না থাকার কারণে বা নুলস্তার মেয়াদ কম হওয়ার কারণে তারা visa দিচ্ছে না, তারা নুলস্তা রিজেক্ট করে দিচ্ছে, শুধু ব্ল্যাঙ্ক পাসপোর্ট ফেরত দিচ্ছে। এখন আসলে আমরা বাংলাদেশিরা উভয় সংকট এবং মহা বিপদে রয়েছি যে ভিসার জন্য সবাই পাগল হয়ে যাচ্ছে। italy থেকে লাখ লাখ টাকা খরচ করে নুলস্তা সংগ্রহ করতেছি, সে নুলস্তা ভিএফএস গ্লোবালে I mean Italy এম্বাসিতে জমা দিলে সে ব্ল্যাঙ্ক পাসপোর্ট ফেরত দিয়ে দিচ্ছে। তো এগুলোই ছিল আমার বাস্তবিক আমার অভিজ্ঞতা, এবং সামনে আরো অভিজ্ঞতা যদি হয় আপনাদেরকে জানিয়ে দেবো। আর আরও একটা কারণ হচ্ছে যে আপনারা এখন আসলে আপনাদের করণীয়টা কি, যে আপনারা কিভাবে জমা দিলে ভিএফএস গ্লোবালে আপনারা নুলস্তারা জমা দিলে কি কি ডকুমেন্ট জমা দিলে আপনার visa পাওয়ার চান্স মনে করেন যে নাইনটি নাইন পার্সেন্ট বেড়ে যাবে, ঠিক আছে? তো আপনাদের visa রিজেকশনের হার একদম জিরো পার্সেন্টে চলে আসবে। সেক্ষেত্রে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে গিয়ে আপনারা যখন নুলস্তাটা জমা দিবেন, নুলস্তার সাথে শুধু নুলস্তা জমা দিবেন না, নুলস্তার সাথে আপনার একটা স্ট্রং একটা এগ্রিকালচার যদি হয়, এগ্রিকালচার স্পন্সর স্পন্সরের এক্সপেরিয়েন্স সার্টিফিকেট জমা দিবেন যে আপনার এই কাজে দক্ষতা রয়েছে। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনারা italy থেকে ইতালির মালিকের যে ডিক্লারেশন পেপার রয়েছে, যে italy মালিক সে একটা ঘোষণাপত্র লিখে দিবে যে এই কর্মচারীটা এসে আবার এখানেই কাজ করবে এবং ঠিক সময়ের মধ্যে আবার বাংলাদেশে ফেরত যাবে, এটা ডিক্লারেশন থাকবে। এবং বাংলাদেশ থেকেও বাংলাদেশের ফরেন মিনিস্ট্রি থেকেও একটা ডিক্লারেশন পেপার নেবেন সত্যায়িত করে, যে যেখানেও লেখা থাকবে যে আমার এই কর্মচারীটা বাংলাদেশ থেকে গিয়ে সে ফেরত আসবে। এবং italy মালিকের কার্ডটা দিয়ে আইডেন্টিটি আইডেন্টি কার্ড নেবেন, তারপর মালিকের মালিক ডিক্লারেশন পেপার নেবেন, তারপর মালিকের ভ্যাট ট্যাক্স ডকুমেন্ট এগুলো সব নেবেন, জমা দিবেন। এবং আপনার পাসপোর্টের মেয়াদ যেন বেশি থাকে এবং আপনি রিটার্ন টিকিট জমা দিতে পারেন, আপনার একটা ইন্স্যুরেন্স করতে পারেন, ইন্স্যুরেন্স জমা দিতে পারেন। তারপর আপনাদের ব্যাংক স্টেটমেন্ট, মানে মোটা অঙ্কের যেন ব্যাংকে লেনদেন হয় এরকম একটা ব্যাংক আপনার নামে ব্যাংক স্টেটমেন্ট জমা দিতে পারেন নুলসের সাথে। এই কিছু কিছু ডকুমেন্ট এগুলো জমা দিলে আপনার visa রিজেকশনের হার খুবই কমবে এবং রিজেক্ট মানে আপনার যদি নুলস অরিজিনাল হয় visa পাওয়ার চান্স নাইনটি নাইন পার্সেন্ট, যেটা আমি শিওর দিয়ে বলতে পারি। ইতিপূর্বে আমি কাজ করেছি এ ধরনের এবং visa পেয়েছি। তো আপনারা অবশ্যই যদি নিজেরা করতে পারেন কাজগুলো অবশ্যই ভালো, যদি নিজেরা না কাজগুলো না করতে পারেন একটা ভালো একটা এজেন্সি ধরে এই কাজগুলো তার দ্বারা কিছু পারিশ্রমিকের মাধ্যমে করায় নিতে পারেন। আপনারা অবশ্যই লাখ লাখ টাকা ভিসাটা এনে একদম ধাম করে একদম বিনা কষ্টে বিনা সমস্যায় একদম আল্লাহর হস্তে জমা দিয়ে দেবেন না। সেক্ষেত্রে হয় কি আপনার visa পাওয়ার চান্স খুবই কমে যায়। বাংলাদেশে এমনি visa দিচ্ছে না, তা আপনার ডকুমেন্টগুলো স্ট্রং হলে visa অফিসার সে মনে করবে যে এ লোকটা ব্যাংক স্টেটমেন্ট ভালো আছে, তার রিটার্ন টিকিট আছে, তার ইন্স্যুরেন্স আছে, এ লোকটা গিয়ে কাজে যাচ্ছে, সত্যি কাজে যাচ্ছে এবং সে গিয়ে আবার ফেরত আসবে। আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই এগুলো তো ট্যুরিস্ট বিষয়ে কাজে লাগে না, এগুলো এখন এগ্রিকালচার বিষয় বা ওয়ার্ক বিষয়ে কাজে লাগে। সেটা এগ্রিকালচার হোক বা স্পন্সর হোক, আপনি যে ভিসার মেয়াদটা থাকবে সে মেয়াদের মধ্যে আবার বাংলাদেশে ফেরত আসবেন, এইটা তাকে যেভাবেই হোক অ্যাম্বাসিডরকে আপনার প্রমাণ করতে হবে ডকুমেন্টেশনের মাধ্যমে। তো আশা করি বুঝতে পারছেন, সকল ম্যান্ডেটরি ডকুমেন্ট সহ আপনার নুলস্তা পাসপোর্ট সহ জমা দিবেন। অবশ্যই ভুলগুলো করবেন না, তাহলে visa পাওয়ার রেশিও, visa পাওয়ার চান্স একদম কমে যাবে। আমার কথাগুলো অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন আশা করি। যদি বুঝতে না পারেন অবশ্যই আমার কমেন্টস বক্সে লিখে জানাই দেবেন আমি নেক্সট কি ভিডিও করবো, আপনার কি সমস্যা, আপনার কিটা কোনটা বুঝেন নাই সেটা কমেন্টসে জানাই দিলে আমি আপনাদেরকে অবশ্যই কমেন্টসের উত্তর দিব। এবং যদি তাও যদি সমস্যা হয় আপনাদের অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যে কোনো সমস্যার জন্য আপনার সাথে যোগাযোগ করতে পারেন।
আমি আপনাদের যতটুকু সম্ভব আমার যতটুকু মানে রিচার্জে যতটুকু বুদ্ধিতে খাটে আমি আপনাদেরকে এর সমস্যার সমাধান করার চেষ্টা করব। তো আমার এই যে Shahidul Islam Rl Tube এবং Shahidul Islam আর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল রয়েছে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আপনারা ফলো করবেন এবং এই ভিডিওটা শেয়ার করে দেবেন বিভিন্ন গ্রুপে, বিভিন্ন পেজে টাইমলাইনে শেয়ার করে দেবেন, যেন আপনার অন্য কোনো ভাই এবং অন্য কোনো বন্ধু বা অন্য কেউ দেখে উপকৃত হইতে পারে যে এতগুলো টাকা দিয়ে visa italy থেকে নুলস্তাটা সংগ্রহ করার পরে, ওয়ার্ক পারমিট সংগ্রহ করার পরে বাংলাদেশে সামথিং কিছু ডকুমেন্টের জন্য আপনার visa টা ক্যান্সেল হয়ে যায়, ঠিকমতো ভিসার ফাইলটা প্রসেসিং করাতে পারেন না, সেক্ষেত্রে আপনার ফাইলটা ক্যান্সেলেশনের সুযোগ অনেক বেশি বেড়ে যায়। তো আপনার আপনারা নুলস্তার অরিজিনাল থাকা সত্ত্বেও আপনারা রিজেক্ট খাচ্ছেন, অনেকেই সামনেও খাবেন আশা করি, যারা ভুলভালভাবে জমা দিয়েছেন। এবং আরেকটা কথা যে ডি ফর্মটাও সুন্দর করে পূরণ করবেন এবং সব কিছু ডকুমেন্ট ভালো অভিজ্ঞ সম্পন্ন ব্যক্তি দ্বারা আপনারা প্রসেসিংটা করাবেন। প্রসেসিংটা সুন্দর করে করলে আপনার visa পাওয়ার রেশিওটা কমবে। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন এবং আপনার যে যে কষ্টে অর্জিত টাকা বিপদে ফেলবেন না। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।